পুষ্যা নক্ষত্রকে কার্যসিদ্ধি নক্ষত্র বলা হয়। 27টি নক্ষত্রের মধ্যে সবথেকে সর্বশ্রেষ্ঠ বলবান নক্ষত্র হলো এই পুষ্যা নক্ষত্র। তবে তিনটি নক্ষত্রের মধ্যে প্রথমত নক্ষত্রই হলো পুষ্যা নক্ষত্র। শনিদেব হলেন ন্যায়ের দেবতা, কর্মফলের দেবতা। তাই এই পুষ্যা নক্ষত্র যোগে যে কোনো কাজ সর্বসিদ্ধি লাভ পায়। এই নক্ষত্রের দেবতা হলেন বৃহস্পতি, যা সুখ সমৃদ্ধির দেবতা। তাই এই দিন যে কোনো ধাতু কেনা অতি অবশ্যই শুভ। সোনা, রূপা, তামা, লোহা কিনলে তা স্থায়ী এবং শ্রীবৃদ্ধি করে। ঋগ্বেদে এই পুষ্যা নক্ষত্রকে মঙ্গলকরতা, আনন্দকরতা এবং সমৃদ্ধিকরতার নক্ষত্র বলা হয়। আর এই বছর 3 মে শনিবার দিন পড়েছে পুষ্যা নক্ষত্র। এই দিন যে কোনো কাজ স্থায়ী এবং সফল হয়। পুষ্যা নক্ষত্র তিথি পড়েছে 3রা মে দুপুর 12টা 30 থেকে 4ঠা মে দুপুর 12টা 30 পর্যন্ত। দিন খুব সহজ সরল কয়েকটি উপায়ের মাধ্যমে আপনি আপনার জীবনে ধন সমৃদ্ধি শ্রীবৃদ্ধি করতে পারেন। এই 3রা মে সন্ধ্যাবেলায় চাল ও হলুদের গাঁট কিনবেন। দ্বিতীয়ত হলো, আপনি এই দিন দুধের সাথে একটু কেশর মিশিয়ে তুলসী, কলা গাছ বা অশ্বত্থ গাছে তা আর্থিক কষ্ট এবং শ্রীবৃদ্ধির জন্য প্রার্থনা করে নিবেদন করুন, অবশ্যই তা পূর্ণ হবে। এছাড়া আরেকটি মহা উপায় হলো, যদি আপনার জীবনে সকল ক্ষেত্রে বাধা, বিপত্তি, সংকট আসে, কোনো কাজই সফল হয় না, তাহলে এই দিন হলুদ সুতো কিনে আনুন। আপনার উচ্চতার 3 ডবল করুন। যদি আপনি 5 ফুট হয়ে থাকেন তাহলে হলুদ সুতোটি নেবেন 15 ফুট। এটি 3rd মে সন্ধ্যায় বা 4th মে সকালে অশ্বত্থ গাছের চারদিকে বেঁধে দিন আপনার মনস্কামনা নিয়ে। শনি যুক্ত পুষ্যা নক্ষত্রের এই ছোট ছোট উপায় আপনার জীবনে ধন সমৃদ্ধির নানা পথ খুলে দেবেন। এবং শনিদেব এবং দেবগুরু বৃহস্পতি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে।